رب ارحمهما كما ربياني صغيرا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আব্দুল্লাহ বাহরাইন থেকে প্রশ্ন করেছেন যে কোরবানি করা কেউ কেউ বলেন ওয়াজিব, আবার কেউ কেউ বলেন যে এটি সুন্নাত। তো আসলে হাদিসের দৃষ্টিকোণ থেকে কোরবানি কি ওয়াজিব নাকি কোরবানি সুন্নাত? এই ছিল ভাইয়ের প্রশ্ন। আল জওয়াব বিল্লাহি তৌফিক। যারা ওয়াজিব বলেছেন তাদেরও একটি দলিল আছে, আর যারা গুরুত্বপূর্ণ সুন্নাত বলেছেন তাদেরও দলিল আছে। তবে একাধিক দলিলের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এটি ওয়াজিব নয়, কারণ ওয়াজিব তরক করলে গুনাহ হয়, ওয়াজিব ফরজের সমান। সুতরাং ওয়াজিব যদি তরক করা হয় তাহলে গুনাহগার হয়, মানে শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু যদি কেউ কোরবানি সম্পদ থাকার পরেও যদি না করতে পারে, ফজিলত থেকে সে বঞ্চিত হবে, কিন্তু সেজন্য তার জন্য কিয়ামতে কোনো শাস্তি হবে না যে কেন কোরবানি দিলা না। এ প্রসঙ্গে আমরা দেখতে পারি ইমাম নববী বাইহাকির একটি হাদিসকে ইমাম নববী উল্লেখ করেছেন যে আবু সারিহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি দেখেছি হযরতে আবু বকর এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উভয়ই অনেক সময় কোরবানি করতেন না। আমি তাদের পড়োশী ছিলাম বা পাশাপাশি ছিলাম। বাইহাকি মারিফাতুস সুন্নাহ ওয়াল আথার হাদিস নম্বর 5633 এবং ইমাম নববী তিনি এটাকে এর সনদকে হাসান বলেছেন এবং আল মাজমু শারহুল মুহাজ্জাব গ্রন্থের এই বর্ণনাটি রয়েছে। ইমাম ইবনে কাসির তিনি বলেছেন এটি এই সনদটি অত্যন্ত সহিহ। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে কোরবানি ওয়াজিব হলে অবশ্যই এটি তারা তরক করতেন না। অনুরূপভাবে আরেকটি বর্ণনা আবু মাসউদ উকবা বিন আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি ইচ্ছা করি যে যাতে করে মানুষ কোরবানিকে ওয়াজিব মনে না করে, এই জন্য কোরবানিকে ছেড়ে দিতে, মানে কোরবানি না করার ইচ্ছা করি এই কারণে যাতে করে মানুষের দিমাগে এটি না থাকে যে এটি ওয়াজিব, এটি ওয়াজিব নয়, এই জন্যই আমি ইচ্ছা করি। এবং সম্পদের দিক থেকে যদিও আমি সচ্ছল, কিন্তু এই আশঙ্কা যে মানুষ একে ওয়াজিব অনুধাবন যেন না করে। বাইহাকি সুনানুল কুবরার নবম খণ্ডের 265 নম্বর হাদিস।
তো এই প্রসঙ্গে যারা বলেন যে কোরবানি ওয়াজিব, এবং ইমাম আবু হানিফা আলাইহি রহমার মতে একটি মত এমন যেটির সম্পর্কে আর যে হাদিসটি উপরে বলা হয় যে কোরবানি ওয়াজিব, তা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যেই ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তারপরে সে কোরবানি যদি না করে, সে যেন ওয়ালা ইয়াহদুর মুসাল্লানা, সে যেন আমাদের এই ঈদগাহের কাছে না আসে। ইবনে মাজার হাদিস নম্বর 3123। তো ইমাম আহমদ এটি বর্ণনা করেছেন। তো এখানে আসলে যার সামর্থ্য আছে সে যদি কোরবানি না করে, সে যেন ওয়ালা ইয়াহদুর মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে, এই তাকিদের কারণে ইমাম আবু হানিফা আলাইহির রহমা তাদের মতে এটি ওয়াজিব হওয়ার দলিল তারা পেশ করেন। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আইয়াশ আল মিসরি বলা হয় তিনি একজন বিতর্কিত রাবি, যার ব্যাপারে ওলামায়ে কেরামগণ সমালোচনা করেছেন এবং জমহুর সিকাহ বলেছেন তাকে। প্রায় 5-6 জনের মোকাবেলা রয়েছে এই ব্যাপারে। তো এখানে এই হাদিসটিকে যদি আমরা এখানে কোরবানি যে একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল, সেটাকে যেন কেউ তুচ্ছ জ্ঞান না করে, ক্ষমতা থাকার পরেও যে কোরবানি করলো না সে যেন মুসলমানদের ঈদগাহ থেকে দূরে থাকে। বর্ণনাটি মোস্তাহাব বা সুন্নাত হওয়ার উপরে ধর্তব্য করা, এটাকে ওয়াজিবিয়াতের উপর এটাকে দেখা হয় না। অনুরূপভাবে দেখুন অন্যান্য ইমামগণ যেমন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানিকে সুন্নাত বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছেন সুন্নাত আবিকুম, যে তোমাদের পিতার এটি সুন্নাত। কোরবানির ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানিকে সুন্নাত বলেছেন। এর জন্য দেখতে পারেন সহিহ বুখারীর 5544 বা 45 এর অধ্যায়। ইমাম মালিক তিনি বলেছেন যে কোরবানি করা সুন্নাত, ওয়াজিব নয়, এবং যে ব্যক্তি ক্ষমতা রাখে সে যেন কোরবানি করে, সে যেন বর্জন না করে। ইমাম মালিক তার মুয়াত্তা গ্রন্থে হাদিস নম্বর 1073 উল্লেখ করেছেন। অনুরূপভাবে ইমাম শাফিঈ তিনিও বলেছেন যে কোরবানি করা সুন্নাত এবং এটাকে আমি বর্জন করা পছন্দ করি না। অনুরূপভাবে দেখুন ইবনে কোদামার আল মুগনি মাসআলা নম্বর 7551, 7851, ইমাম বুখারী তিনি বলেছেন কোরবানি সুন্নাত অনুচ্ছেদে সহিহ বুখারী হাদিস নম্বর 5545 এর আগে। তো এই হাদিসগুলোর আলোকে আমরা বলতে পারি যে কোরবানি করা এটি একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল। কোনো ব্যক্তি যদি ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি যদি কোরবানি না করেন তাহলে তিনি তিরস্কারের যোগ্য বলা যেতে পারে। তবে এটি ওয়াজিব নয়, কারণ ওয়াজিব যদি হয় তাহলে তো গুনাহ হবে যদি সেটি আমল না করে। সুতরাং আমরা হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই যে কোরবানি করা এটি গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ আমল, ফজিলতপূর্ণ আমল। অতএব কোরবানি করা ওয়াজিব নয়, বরং কোরবানি করা সুন্নাত এবং ফজিলতপূর্ণ সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।